হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব ছানা বড়া রেসিপি। যত তাড়াতাড়ি হয়ে যায় তত সুন্দর খেতে হয় রেসিপিটা। সবার প্রথমে এখানে আমি ছানা নিয়েছি। ছানার পরিবর্তে তোমরা এখানে পনিরকে গ্রেট করেও নিতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, মিষ্টি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ, গরম মশলা, 1 চামচ ময়দা দিলাম। এটাকে ভালো করে মাখবো, একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো ভালো করে মিশিয়ে প্রায় আমি 10 থেকে 12 মিনিট চেপে চেপে মাখবো। যত সুন্দর এটা মাখা হবে তাহলে কি বড়াটা ভেঙে যাবে না আর খেতেও সফটই হবে। এবার ছোট্ট ছোট্ট বল করে নেব। গোল গোল বল করে নিচ্ছি। নিয়ে প্রায় আমি 10 মিনিট করে রেখে দেব। এভাবে 10 মিনিট রেখে দিচ্ছি। এবার একটা মশলা তৈরি করব। তার জন্য টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘি আর তেল ভালো করে গরম হয়ে গেলে যে ছানা বড়াগুলো করে রেখেছিলাম সেগুলোকে ভালো করে বারবার নাড়াচাড়া দিয়ে লাল করে ভেজে তুলে নেব। আমাদের বড়াটা খুব ভালো ভাজা হয়েছে। এগুলোকে তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পটল। পটলটাকে আমি দুভাগ করে কেটে নিয়েছি। পটলটাকে লাল করে ভেজে তুলে নেব। আমার পটল ভাজা হয়ে গেছে। সেম প্রসেসেই আলুটাকেও ভেজে নেব। এখানে আলু আমি মিডিয়াম সাইজ নিয়েছি এবং একটা আলুকে 4 ভাগ করে নিয়েছি। আলুটাকেও সেমভাবে ভেজে লাল করে তুলে নেব। সেই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, যার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। যখন ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে দিয়ে দেবো মিক্সিতে করে রাখা মশলাটা। এবার প্রায় 4 থেকে 5 মিনিট বারবার নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবো, যতক্ষণ মশলা দিয়ে কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, টেস্টে ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো ভালো করে মিশিয়ে সামান্য একটু জল দিয়ে কষাবো, তাহলে কি মশলার কালার খুব ভালো আসে। যখন দেখব মশলা দিয়ে সম্পূর্ণ তেল বেরিয়ে এসছে, দিয়ে দেবো দই। দইটা মিক্সিতে না একটু আমি ফাটিয়ে নিয়েছি। এবার সবগুলো ভালো করে মিশিয়ে যতক্ষণ না মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে যাচ্ছে ততক্ষণই কষাবো। যখন মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে যাবে দিয়ে দেবো ভেজে রাখা আলুটাকে। দিয়ে 2-4 বার একটু নাড়াচাড়া দিয়ে নেব।
দিয়ে দেবো প্রয়োজন মতন গরম জল। অবশ্যই গরম জল দেবে, তাহলে দেখবে টেস্ট এবং কালার দুটোই সুন্দর থাকবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে গ্যাস আস্তে দিয়ে 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রাখবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আলুটা যখন আমাদের সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে, এবার দিয়ে দেবো ভেজে রাখা পটলটা আর ওই ছানা বড়াটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আবার গ্যাস আস্তে দিয়ে 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 5-6 মিনিট বাদে দেখো আমাদের গ্রেভি এতটাই প্রয়োজন, এর থেকে বেশি আমরা কমিয়ে দেব না। হালকা হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো ঘি আর একটু গরম মশলা। ভালো করে মিশিয়ে নেব। হালকা হালকা করে মেশাবে, নাহলে কিন্তু ছানা বড়াগুলো ভেঙে যাবে। গ্যাস বন্ধ করে 10 মিনিট রেখে দিচ্ছি, তাহলে ঘি আর গরম মশলার গন্ধটা তরকারির মধ্যে খুব ভালো ঢুকবে। দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো। অবশ্যই করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.